দৌড় কি হবে? ও, আমরা আছি দারুস সালাম একাডেমিতে। দেখতে পাচ্ছেন দর্শক, যারা ছাত্রছাত্রী ভর্তি করার জন্য টেনশন করছেন কোনো সমস্যা নেই, দারুস সালাম একাডেমি ছাত্রছাত্রী ভর্তি করবেন। এখানে ভালো লেখাপড়া হয় এবং আমার ছেলেও এখানেই পড়াশোনা করে ক্লাস টুতে, শাফিন বিশ্বাস। এই বন্ধু তো বন্ধু, হ্যাঁ এই পটপট কাছে কেন বারবার খুলছিস কেন? কি পড়ে যাবি না, শাটার পড়ে যাবে।
বন্ধ করে কেন?
এই যে জোড়া।
যাবেন না, আপনি ভিড়ে আছেন, দশটা বাজে গিয়ে বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ও আপনি দোকানে যাবে না?
রাগ করবেন না, বলতাম না, শুক্রবারের দিন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দৌড় তো দেখছি না, তো দেখি
চলে গিয়ে।
এ দৌড় হবে না।
ও রাইসা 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 আহ
ওই ওইটা ফার্স্ট হয়েছে, ওইটা ফার্স্ট হয়েছে, ওই যে হ্যাঁ হ্যাঁ
রাইসা লাস্ট হয়েছে, রাইসা লাস্ট হয়েছে। ভয় পাইছি সব।
এই যে এই মেয়েটা ফার্স্ট হয়েছে, এটা ফার্স্ট হয়েছে স্যার, এইটা এটা হ্যাঁ ফার্স্ট হয়েছে।
দেখি স্যার শিখাবো।
দর্শক দেখতে পেলেন দারুস সালাম একাডেমির খেলা ট্রেনিং চলছে। যারা ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে চান এবং করবেন অবশ্যই বাচ্চাদের খেলাধুলার প্রয়োজন আছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর বাচ্চা কাচ্চারা লেখাপড়াও ভালো হয়। আপনাদেরকে সবসময় ইনভাইট করবো, অবশ্যই এখানে সবাইকে ভর্তি করবেন এবং খুব ভালো লেখাপড়া হয়। আর দারুস সালাম একাডেমিতে আসলে আমাদের পরিবারের সবাই এখানে লেখাপড়া করেছে এবং এখনও করছে। আর সবাইকে আমরা দাওয়াত দেবো, ইনভাইট করবো অবশ্যই এই দারুস সালাম একাডেমিতে আপনার সন্তানকে অবশ্যই এখানে ভর্তি করবেন এবং লেখাপড়ার মান অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে আমাদের গ্রামের টাকা আমরা গ্রামে রাখতে চাই। এখানে নামাজ কালাম পড়ার অনেক সুন্দর ব্যবস্থা আছে, এখানে মসজিদ আছে। তাই বলবো যারা এখানে দায়িত্বে আছেন, মা বোনরা, যা সবাইকে বলবো অবশ্যই এখানে বাচ্চা কাচ্চা ভর্তি করাবেন। বিদায় নিচ্ছি Firoj Don আপনাদের মাঝ থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কথা হবে, দেখা হবে সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে Firoj Don. আরে ফাইনাল খেলা পাঁচ তারিখে না ভাই?
খেলা পাঁচ তারিখ, পাঁচ আর ছয় তারিখ দুই দিনে।
ফার্স্ট আচ্ছা আসবো না ভাই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা বিদায় নিচ্ছি দারুস সালাম একাডেমি স্কুল থেকে। যারা এখানে ভর্তি হতে চাচ্ছেন কোনো সমস্যা না, অবশ্যই আপনারা সবাই ভর্তি হবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Firoj Don ভাই নতুন কিছু।